আসসালামু আলাইকুম। কত ধরনের মিষ্টি তো খেয়েছেন, কিন্তু আজকে আমি যেই মিষ্টি রেসিপি শেয়ার করছি এটা অনেকেরই অজানা। ঘরে মিষ্টি বানানো মানেই অনেক ঝামেলা ও খরচের কাজ। আপনাদের এই ধারণাটাই আজকে পাল্টে দিব। অল্প খরচে ও অল্প সময়েও অসম্ভব মজাদার মুখে লেগে থাকার মতো স্বাদের মিষ্টি বানানো যায়, সেটা এই মিষ্টি না খেলে কখনোই বিশ্বাস করবেন না। By the way, I am Chef Ishika, welcome to ifood channel. Ranibhog মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি আপেল। আপেল দুটির ওজন প্রায় 225 গ্রামের মতো আছে। আমি আপেলগুলোর স্কিন পিল করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা এখানে সর্বোচ্চ 250 গ্রামের মতো আপেল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার একটি প্যানে দিয়ে দিলাম কেটে রাখা আপেল আর হাফ কাপ পানি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে আপেলগুলোকে রান্না করতে থাকবো, আপেলগুলো সিদ্ধ হয়ে হালকা সফট হয়ে আসা পর্যন্ত। আপেলগুলো যখন সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও এমন সম্পূর্ণ শুকিয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আপেল আর 100 গ্রাম চিনি। এবার চিনি আর আপেলটাকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিব। এবার দিয়ে দিলাম 100 ml গরুর ফুল ক্রিম লিকুইড দুধ আর 3টি রুম টেম্পারেচারে থাকা ডিম। এখানে ঠান্ডা ডিমটা ব্যবহার করলেও তেমন কোনো অসুবিধা নেই। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলোকে আগে ব্লেন্ড করে নিলাম। এবার দিয়ে দিলাম 100 গ্রাম ময়দা আর 1/4 চা চামচ লবণ। আপনারা এই মিষ্টির ব্যাটারটাকে তৈরি করার জন্য ব্লেন্ডারের পরিবর্তে হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারবেন। আর যদি কোনোটি অ্যাভেলেবেল না থাকে তাহলে একটি মিক্সিং বলে উইক্সের সাহায্যেও তৈরি করে নিতে পারবেন। আমি কাজটাকে একটু সহজ আর তাড়াতাড়ি করার জন্য এখানে ব্লেন্ডার ব্যবহার করেছি। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েই তৈরি হয়ে গেল মিষ্টির ব্যাটার। আমি একটা 6x6 square mould baking paper দিয়ে রেডি করে রেখেছিলাম। baking পেপারের নিচে অল্প অয়েল গ্রিস করে দিয়েছি যাতে baking পেপারটা মোল্ডের সাথে খুব ভালোভাবে আটকে যায়। এবার রেডি করে রাখা মিষ্টির ব্যাটারটা মোল্ডে দিয়ে দিলাম। এই রানীভোগ মিষ্টির সাথে তিলের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি উপর থেকে দিয়ে দিব কিছু সাদা তিল। আপনাদের হাতের কাছে তিল অ্যাভেলেবেল না থাকলে আপনারা ইচ্ছে করলে এটাকে স্কিপও করতে পারবেন। আবার ইচ্ছে করলে তিলের পরিবর্তে উপর থেকে হালকা বাদাম বা কিশমিশও দিতে পারবেন, এতে করেও দেখতে ও খেতে খুব ভালো লাগবে। এবার প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে মিষ্টিটাকে বেক করে নিব 60 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আমি মিষ্টিটাকে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি। চেক করার পর আমি দেখলাম মিষ্টিটা এখনও পারফেক্টলি হয়নি, তাই আমি আরও 10 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন এতে করে মিষ্টিটা আরও অনেকটা বেশি ফুলে গিয়েছে, সেই সাথে উপর থেকে একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার ওভেন থেকে বের করে মিষ্টিটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিটা চুপসে আবার আগের সাইজে চলে আসবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আপনারা ইচ্ছে করলে মিষ্টিটাকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারেন্টিড। ড্রাই baking পদ্ধতিতে যেভাবে কেক বেক করা হয় ঠিক সেভাবে বেক করে নিলেই হবে। আপনারা নিঃসন্দেহে মিষ্টিটাকে চুলাতে বেক করতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। রেসিপিটা হুবাহু ফলো করে যদি চুলাতে বেক করেন ইনশাল্লাহ পারফেক্ট হবে। আমি প্রথমে মিষ্টিটার সাইডসগুলো হালকা কেটে নিয়েছি। এটা আমি শুধুই ডেকোরেশন পারপাস করেছি, না করলেও চলবে। এবার আমি মিষ্টিগুলোকে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আমি মিষ্টিগুলোকে একটু ছোট ছোট করে কেটেছি, আপনারা ইচ্ছে করলে আর একটু বড় করেও কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি একটি মিষ্টি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন মিষ্টিগুলো দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। মিষ্টিগুলো দেখতে একদম সন্দেশের মতো লাগছে, তাই না? দেখেই মনে হচ্ছে একটি মিষ্টি মুখে দিয়ে টুপ করে খেয়ে নিই। দেখলেন তো কত অল্প খরচে আর অল্প সময়ে তৈরি করে নিলাম এত মজাদার একটি মিষ্টি। এই মিষ্টিটা যদি একবার তৈরি করে না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না এই মিষ্টিটার স্বাদ যে কতটা বেশি মজাদার। মুখে লেগে থাকবে দীর্ঘদিন। আপেল দিয়ে যে এত মজাদার মিষ্টি বানানো যায় এটা অনেকেরই অজানা আর কল্পনার বাহিরে। মিষ্টিটা খাওয়ার সময় একটা মাইল্ড আপেলের ফ্লেভার পাবেন, যেটা এই মিষ্টিটার স্বাদকে অন্য মিষ্টি থেকে অনেক বেশি আলাদা করে। আপনারা অবশ্যই আশায় আছেন আমি কখন মিষ্টিটা ভেঙে দেখাবো। এবার আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন হয়েছে। দেখলেন তো এত বেশি সফট অ্যান্ড ক্রিমি। যেই মিষ্টিটা দেখতেই এত বেশি লোভনীয় ও আকর্ষণীয়, সেটা কি মজাদার না হয়ে পারে? আমার আজকের এই রানীভোগ মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।